আরে বন্ধু, সে কাজ হয়ে গেছে।
হ্যাঁ, কি কাজ?
আরে সে মাতব্বারের মেয়ের পইটে ফেলিয়েছে।
হ্যাঁ,
মাতব্বারের মেয়ের পইটে ফেলিস তো।
মাতুবার মেয়ে পড়ে গেছে?
হ্যাঁ,
এ কি অসম্ভব!
তুই জানিস না, আমি বললাম না আমার দ্বারা সব হবে, আমি পারিনি আর আমি তুই বল।
সত্যি?
হুম,
তাহলে চ মাতুবার কাছে বিয়ের প্রস্তাবটা নিয়ে যায়।
চ।
চ। মাতুব্বার সাহেব, ও মাতুব্বার সাহেব, বাড়ি আছেন নাকি?
ওই কথা কথা বলছো না কেন? ওটা ডাকছে কিটা?
জি মাতুব্বার সাহেব, আমি আবুল, আমার বন্ধু কুদ্দুস, আসলাম তো আপনার কাছে বিশাল এক দরকারে।
তুমি না ওই পাশে গেদার ছিলে না? তাই তো মনে আছে। কি দরকার তাহলে এসো, এদিকে এসো, উপর পানে এসো।
জি মাতুব্বার সাহেব। এই চটি পরে উঠছি কেন? হ্যাঁ মা, তুই এত বড় বাড়ি তোর চোখে বাদ না, আবেগে কাজ কাজ। মাতুব্বার সাহেব,
বাবা নে আয়, চাটা নে আয়। আনছি। হ্যাঁ নে আয়। যাও, ভিতরে যাও। হ্যাঁ বলো, তোমাদের কি সুসংবাদ বলো?
মাতুব্বার সাহেব, কিছু মনে না করলে আপনার একটা খুশির সংবাদ দিতাম।
কি এমন খুশি সংবাদ বলো, দেরি করে লাভ নেই তো, বলো বলো।
এই তুই এখানে আয়, মাতুব্বার সাথে আমি কথা বলছি। আমার এই বন্ধু আপনার মেয়ে মর্জিনার সাথে আজ তিন বছর মাতুব্বার সাহেব রিলেশন। এখন মন করেন যেহেতু দুজনার সম্পর্ক, দুজনাই দুজনাকে পছন্দ করে, এখন যদি আপনি বলেন তাহলে শুভ কাজটা সেরে।
কি, এই লুঙ্গি পাড়ার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে? অসম্ভব, কোনোভাবেই সম্ভব নয়।
মাতব্বর সাহেব, আপনিও কিন্তু লুঙ্গি পরে আছেন।
হ্যাঁ, তোর লুঙ্গির সাথে আমার লুঙ্গির তুলনা কিভাবে করিস? আমার লুঙ্গি বেনারসি কাপড়ের তৈরি, আর তোমার করে দু টাকা কাটিং সুতোর তৈরি, আর তুমি আমার লুঙ্গির সাথে তুলনা করো।
মাতব্বর সাহেব, আপনি আমার এই লুঙ্গিটাই দেখলেন, আমার মনের ভিতরে যে আপনার মেয়ের জন্য কত ভালোবাসা সেটা দেখলেন না? এরম ভালোবাসা আপনার মেয়ে কোনো জায়গায় পাবে না মাতব্বর সাহেব।
থাক বন্ধু, কান্দিস নে।
আমার কোটিপতি বন্ধু ছেলের সাথে আমার মেয়ের বিয়ে ঠিক আছে, এর ভিতরে তোমরা কোনো ঝামেলা বাঁধাবে না, ঠিক আছে?
না পাপা না, আমি ওই দুই টাকা লুঙ্গি পরা কুদ্দুসকেই বিয়ে করবো পাপা।
না, কোনোভাবেই সম্ভব নয়। আমার বন্ধুর আমি কথা দিয়েছি, তার ছেলের সাথে আমি তোমার বিয়ে দেবো।
তুমি তোমার কোটিপতি বন্ধুকে নিয়েই থাকো, আমি আমার দুই টাকা লুঙ্গি পরা কুদ্দুসকে নিয়ে চলে গেলাম।
মাতুব্বার সাহেব, কাম তো হয়ে গেছে, থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।